আসসালামু আলাইকুম, সাথে আছে আমি এস তারিফ খান। আজকের পাঠ্য বিষয় সসীম ধারা অনু তেরো এক। এখন তোমাদের করামো তোমাদের পাঠ্য বইয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট বলা যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পনেরো নম্বর অঙ্ক। বোর্ড কোশ্চেন এটা অনেকবার আসছে, অনেকবার আসছে বোর্ড কোশ্চেন। এই অঙ্কটা আমি করে দেবো, তোমরা তারপর বোর্ড কোশ্চেন দেখে দেখে সলভ করে ফেলবা বাকি অঙ্কগুলা। দেখো সমাধান করতেছি, ভিডিও একটু বড় হইব, তোমরা ধৈর্য সহকারে দেখো। ধরে সমান্তর ধারার প্রথম পদ এ সমান নয়, সমান্তর ধারা সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ সাত, প্রথম পদ নয়, বিয়োগ করলে মাইনাস দুই। এখন আমাদের করতে হবে, যেহেতু অঙ্কের মধ্যে যোগফল অথবা সমষ্টি দেওয়া আছে, আমরা যোগফল বা সমষ্টি সূত্র বসাতে হবে। সর্বপ্রথম আমাদের দেওয়া আছে যোগফল বা সমষ্টি লিখতে হবে একশো চৌচল্লিশ। এখন যেহেতু সমষ্টি দেওয়া আছে, আমাদের সূত্র বসাতে হবে সমষ্টির। আমরা জানি সমষ্টি এস এর সমান N by two two A plus N minus one into D. এখন আমাদের সমষ্টি দেওয়া আছে, আমরা সমষ্টি নিচে সমষ্টির মান বসাবো, যার যার নিচে যার যার মান বসাবো, তারপর আমাদের এন এর মান বের হবে। আর আমাদের বলছে এন এর মান নির্ণয় করার কথা বলছে, তাই আমরা এন এর মান নির্ণয় করতে দেখো সমষ্টি মাইনাসের একশো চৌচল্লিশ, এন এর মান নাই, এন এর মান বের করতে হবে, এর মান নয়, এন এর মান নাই, ডি এর মান মাইনাসের দুই, তাই ব্র্যাকেট দিয়ে তুলতে হবে। তারপর আমাদের মাইনাসের একশো চৌচল্লিশ এন বাই টু নয় দুগুণে আঠারো, মাইনাসের দুই দিয়ে এন গুণ করতে হবে, মাইনাসের দুই আর প্লাসের এন, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, দুই দিয়ে এন গুণ দিলে দুই এন, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, দুই একে দুই, মাইনাসের একশো চৌচল্লিশ এন বাই টু আঠারো আর দুই যোগ করলে হবে বিশ, মাইনাসের টু এন, মাইনাস একশো চৌচল্লিশ N by two. সর্বপ্রথম দেখতে হবে আমাদের এখানে দুই কমা যায় কিনা। দুই কমা গেলে দুই দিয়ে কাটাকাটি করতে হবে, তাহলে দুই তো আমাদের কমন যায়, দুই কমা দিলে আগে দুই কমা নিতে হবে, দুই কমা না গেলে অন্য নিয়ম ফলো করতে হবে। আগে আমাদের দুই কমা যায় কিনা দেখতে হবে, তাহলে দুই কমা যায়, দুই কমা নেওয়ার অর্থ হচ্ছে দুই দ্বারা ভাগ দিন, দুই দ্বারা বিশে ভাগ দিলে হবে দশ, দুই দ্বারা দিলে ভাগ করে ফেলে শুধু থাকবে এন। তারপরে হর দ্বারা ভাগ আর লব দ্বারা গুণ, এন দিয়ে দশে গুণ দিলে দশ এন, এন দ্বারা এন গুণ দিলে এন স্কোয়ার মাইনাস একশো চৌচল্লিশ। এখন মিডল টার্ম করার জন্য সবগুলোর এক পাশে এনে নিব, মাইনাসের এই পাশে আসলে প্লাসের এন, প্লাসের টেন এই পাশে আসলে মাইনাসের টেন। তারপরে মাইনাসের চৌচল্লিশ সমান এই পাশে আছে, এই পাশে রাখবো আমরা, তাই এটা মাইনাস মাইনাসে থাকবে, ওই পাশে জিরো হয়ে যাবে। এখন মিডল টার্ম করতে হবে আমাদের। মিডল টার্মের নিয়ম হচ্ছে প্রথম এন স্কোয়ার, মাইনাস থাকলে মাইনাস লিখবা, মাইনাস থাকলে মাইনাস লিখবা, তারপরে মাইনাসে মাইনাসে কি মাইনাসে মাইনাসে প্লাস। আমাদের একশো চৌচল্লিশে ভেঙে দশ বানাতে হবে। দেখো একশো চৌচল্লিশ দুই দ্বারা ভাগ দিলে হবে বাহাত্তর, দুই দ্বারা ভাগ দিলে হবে ছয়ত্রিশ, দুই দ্বারা ভাগ দিলে হবে আঠারো, আর ভাগ লাগবে না। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আঠারো আর আট যোগ করে অথবা বিয়োগ করে দশ হতে হবে। আঠারো থেকে আট বিয়োগ করলে দশ হয়। তো প্রথম থাকবে আমাদের বড় সংখ্যাটা আঠারো, সাথে এন আছে এন দেবো, তারপর আট সাথে এন আছে এন দেবো, তারপর এই দুটোর মধ্যে কমন নিতে হবে। দুটোর মধ্যে কি কমন যায়? দুটোর মধ্যে এন আছে, এর মধ্যে এন আছে, এর মধ্যে এন আছে। এন কমন নিয়ে গেলে দুইটা এন থেকে একটা এন কমন নিয়ে গেলে আর একটা এন থাকবে, এন থেকে এন কমন নিয়ে গেলে থাকবে আঠারো, প্লাস আর প্লাস। এই দুটোর মধ্যে কি কমন যায়? এইট কমন যায়। এইট থেকে এইট কমন দিলে থাকবে এন, প্লাস মাইনাসে কি মাইনাস। এইট কমনের অর্থ হলো এইট দিয়ে ভাগ দেওয়া, এইট দ্বারা একশো চল্লিশে ভাগ দিলে হবে আঠারো সমান জিরো, বা এন মাইনাস আঠারো এন মাইনাস আঠারো দুটো থেকে একটা কমন নিতে হবে, এন মাইনাস আঠারো এন মাইনাস আঠারো দুইটা মিলে একটা হয়ে যাবে, বাকি আছে এন প্লাস এইট সমান জিরো। তারপরে হয় এই যে এন মাইনাস আঠারো ইন্টু এন প্লাস আঠারো দুইটা সমানই এন, প্রথম এটা সমান এন লিখতে হবে, তারপর এটা সমান এন লিখতে হবে, জিরো লিখতে হবে। এন মাইনাস আঠারো সমান জিরো, সুতরাং এন সমান আঠারো, অথবা এন প্লাস আঠারো সমান জিরো, সুতরাং এন সমান প্লাস একটা বেশি গেলে মাইনাসের, এন এর মান মাইনাসের গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে নির্ণয় মান এন সমান আঠারো, আনসার।